আবিদ ভাইকে ভোট দিতে বলেছে আমার বাবা আমার বাবা জানে না আবিদকে উনি কি করেন উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত কোন বর্ষের শিক্ষার্থী বা সে আসলে কোন সাবজেক্টে পড়াশোনা করেন তার কাজ কি তিনি কিছুই জানেন না কিন্তু তিনি আমাকে বলেছেন আমি যেন হামিম ভাই এবং আবিদ ভাইকে ভোটটা দিই কারণ এলাকা থেকে তাকে ওটা বলা যায় হ্যালো আমি ইমতিয়াজ আলী সুজন রূপসা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি খুলনা জি আমি আপনাদের বাসায় গেছিলাম আপনার আম্মু ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে আমরা মূলত আপনাদের বাসায় গেছি এই কারণে আপনি তো জানেন বা অলরেডি অবগত আছেন ভার্সিটিতে ঢাবির ইলেকশন চলতেছে বুঝছেন এখন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে একটি প্যানেল আছে আবিদ হামিম এবং মাইক পরিষদ আমরা এই পরিষদের পক্ষ থেকে আপনাদের বাসায় গেছি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি পরিবারকে এবং আপনাদের কাছে বলি ফোনে তাকনাই এখন আপু আমরা ওই যে আপনি অবগত আছেন ঢাকা ইলেকশন ওই আবিদ হামিদ এবং মাইক পরিষদ আমাদের ছাত্রকলের পরিষদ এখানে কিন্তু আমাদের সেক্রেটারি পদে মানে জিএস পদে যে ইলেকশন করতেছে সে হচ্ছে আমাদের খুলনা ছলে রূপসা ছলে আজিজুল বারি এলাহ ভাইপো আপনি সেটাও জানেন হয়তো অলরেডি এখন আমরা আপনাদের বাসা গেছি আপনাদের